আমি আজকে আছি হচ্ছে আপনার নীলক্ষেতে, আর নীলক্ষেত থেকে আজকের গন্তব্য হচ্ছে আমার গুলিস্তান পর্যন্ত। যেহেতু নীলক্ষেত থেকে আপনার গুলিস্তানের কোনো গাড়ি না থাকায় আমাকে চয়েস করতে হবে রিক্সা। আর যদি আমি বাসে যাই তাহলে একটু ভোগান্তি হবে, সেক্ষেত্রে রিক্সায় গেলে সব থেকে সুবিধা এবং সহজ, সেজন্যই আজকের গন্তব্য হচ্ছে রিক্সায় করে আমি গুলিস্তানে যাব। তো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো এই রিক্সাগুলো হচ্ছে যাবে হচ্ছে আপনার ঢাকা ইউনিভার্সিটির ভিতর থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে যেহেতু যাবে, সেক্ষেত্রে এই যে দেখছেন এটা হচ্ছে মূল ফটক, আর এই ফটক থেকেই আমাকে গুলিস্তান যেতে হবে। তারা বেসিক্যালি এই রিক্সাগুলো ভাড়া নেয় হচ্ছে ষাট থেকে সত্তর টাকা। তো এই রাস্তায় যেহেতু অন্য কোনো যাওয়ার ওয়ে নাই, আর আছে হচ্ছে লেগুনা, লেগুনা মাঝে মধ্যে যায় কিন্তু লেগুনা সবসময় পাওয়া যায় না, যার কারণে আমিও একটু চয়েস করলাম যে রিক্সায় যাব এবং আরামদায়কভাবেই যাব। কারণ হচ্ছে গুলিস্তানে যে জায়গাটা যাব ওই জায়গাটা লেগুনা বা বাস কোনোটাই যাওয়া যায় না, সেক্ষেত্রে আমার যেতে হবে হচ্ছে রিক্সায়। আর জায়গাটা হচ্ছে আপনার জিপিও মোড় থেকে একটু সামনে, যেটা হচ্ছে আমরা বলি স্টেডিয়ামের সামনে। তো সেক্ষেত্রে আমার ওই জায়গা যেতে গেলে আমার এই ভিতর থেকে যেতে হবে। আর ভিতর থেকে যাওয়ার আরও একটা কারণ হচ্ছে জ্যাম নাই, একেবারে অল্প সময়ে যাওয়া যায়। অন্য সাইড থেকে যদি আমি যাই তাহলে হচ্ছে আপনার জ্যাম থাকবে, ভোগান্তি থাকবে। আর এই ভিতর থেকে গেলে কোনো জ্যাম নাই, ভোগান্তি নাই। তো সেক্ষেত্রে আজকে আমি চয়েস করেছি যে রিক্সায় যাব। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ আমি এই পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কোনভাবে গেলাম এবং আপনারা চাইলে কোনভাবে যেতে পারেন। আপনারা নীলক্ষেতে মোড়ে এসে নীলক্ষেত নিউ মার্কেট যাই বলেন না কেন, সে জায়গা থেকে রিক্সা করে আপনারা যেতে পারবেন একেবারে ঝামেলা ছাড়া সহজেই। কারণ এই রিক্সাগুলো বিভিন্ন রোড থেকে যাবে, কিন্তু আপনারা বলবেন যে না আমি ঢাকা ইউনিভার্সিটির ভিতর থেকে যাব, এবং সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে এবং রাস্তাটা চিনতেও সহজ হবে, যাতে আপনারা দেখতে দেখতে যাবেন এবং ভালো লাগবে, পরিবেশটাও ভালো লাগবে। আর ভিতরে তো কোনো জ্যাম থাকে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো জ্যাম নাই, সেক্ষেত্রে এই রাস্তাটাই যাওয়াটা উত্তম এবং বেস্ট এবং বেটার। তো সেক্ষেত্রে আমি কিন্তু কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি, হ্যাঁ, গ্রন্থাগারের কাছাকাছি চলে এসেছি। হয়তো বা আর কিছুক্ষণ পর আমি টিএসসি তে চলে যাব। টিএসসি থেকে তারা ইউটার্ন নিয়ে দেন হচ্ছে দোয়েল চত্বর দিয়ে আপনার সচিবালয়ের সামনে থেকে যাবে হয়তো বা মামা, কারণ মামাকে আমি জিজ্ঞেস করেছিলাম, মামা আমাকে এটাই বলেছে। আহ, তো সে কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি অলরেডি টিএসসির। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে টিএসসির ডান পাশে এবং পা পাশে হচ্ছে আর একটা আছে, আর সামনে হচ্ছে ভাস্কর্য, সে রাজু ভাস্কর্য, সে চত্বরটা। হ্যাঁ, এই যে অলরেডি কিন্তু সে চত্বরে চলে এসেছি। এবং এই জায়গা থেকে আহ এটা হচ্ছে টোটালটা টিএসসি মোড় বলে। আর এই জায়গা থেকে আপনারা মেট্রো রেলেও যেতে পারেন যদি আপনারা শাহবাগ দেন হচ্ছে ফার্মগেট উত্তরা যেতে চান, তাহলে এই টিএসসি থেকে একটু সামনে আগাইতে হবে, তাহলে হয়তো বা আপনারা মেট্রো রেল স্টেশনটা পেয়ে যাবেন। আর এই রাস্তাটা সব থেকে বেস্ট এবং বেটার।
কারণ হচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্য একমাত্র রাস্তাই হচ্ছে এটা। আর অন্য যে রাস্তাগুলো আছে সেগুলো হচ্ছে আপনার আহ জ্যাম থাকে বা একটু ঘোরানি হয়। আর এই রাস্তাটা তেমন একটা ঘোরানি নাই, একেবারে আহ, আরামসে যাওয়া যায়। তো সেক্ষেত্রে আমি কিন্তু এখন আছি মেট্রো রেলের সেই স্টেশন নিচে ক্রস করলাম, আর সামনে হয়তো বা দোয়েল চত্বর চলে যাব। আর বাঁ দিকে হচ্ছে আপনার সোহরাওয়ার্দী উদ্যান, আর ডান দিকে আহ, এই যে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার আহ, এক বলে হচ্ছে দোয়েল চত্বরের সেই মোড়টা। আহ, এই যে এটাই হচ্ছে দোয়েল চত্বরের মোড়। আর দোয়েল চত্বর পার হয়ে আমরা বাঁ দিকে চলে যাব। আর বাঁ দিকের আহ, এই যে পাশটা দেখছেন ডান পাশে, এটা হচ্ছে কার্জন হল, যে দেখতেই পাচ্ছেন ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস, যেটা বলে এই যে কার্জন হল। আর এই জায়গার আহ, অনেকে আসে এবং এই জায়গায় আসলে বিকালে খুবই চমৎকার লাগে এবং অনেক সুন্দর একটা পরিবেশ, যে জায়গায় আসলে মনটা জুড়িয়ে যায় এবং খুবই চমৎকার লাগে। তো আমি যেহেতু আজকে এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর বেশিরভাগ আহ, মোটামুটি এই রাস্তা দিয়ে যাওয়া হয়, এটা পুরনো ঢাকার ভিতরেই, সেক্ষেত্রে অনেকটা চমৎকার লাগে। এটা হচ্ছে কার্জন হল। আর এই রাস্তার বাঁ পাশে হচ্ছে আপনার হাইকোর্ট, আহ, হাইকোর্ট বলে আহ, বাঁ পাশে। আর সোজা যে রাস্তাটা, আমরা সোজা রাস্তা দিয়ে যাব, সেক্ষেত্রে আপনার খুবই চমৎকার লাগে। সোজা রাস্তা হচ্ছে আপনার আহ, সচিবালয়, শিক্ষা উম, আহ, মন্ত্রণালয়, হ্যাঁ, সবকিছু কিন্তু এই সোজা রাস্তা দিয়ে। হ্যাঁ, ডান পাশে আবার আছে পুলিশ হেডকোয়ার্টার, মানে সবকিছু মিলাই কিন্তু এই রাস্তা দিয়ে দিয়েই আপনার যেতে হবে গুলিস্তানে। আর সহজ মাধ্যম এটা হচ্ছে যে মূল ফটক দেখছেন, এটা হচ্ছে হাইকোর্টের গেট। আর এই যে মোড়টা দেখছেন, এই মোড়টা মোড়টাই হচ্ছে পার হবো। এই যে অলরেডি পার হয়ে গেছি আমরা, আহ, পার হয়ে আমরা সামনে যাব। আর এটা হচ্ছে সচিবালয়ের রাস্তা। আহ, সচিবালয়ে আপনার বাঁ পাশে ডান দিকে পুলিশ হেডকোয়ার্টার, রেল মন্ত্রণালয়, মানে যত ভিআইপি সেকশন সবই এই জায়গাটাই। আর এই জায়গা থেকে আপনার যাওয়ার সহজ রাস্তাই হচ্ছে এটা, আর আর কোনো রাস্তা নাই। আর একটা আছে ওই সাইডে ঢাকা মেডিকেলের, এবং এ পাশে আছে প্রেস ক্লাব, আহ, ওই রাস্তাটা কিন্তু ওই রাস্তাতে আবার জ্যাম থাকে প্রচুর, যার কারণে আমরা এই সহজ রাস্তা দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। এই যে ডান দিকে যে দেখছেন বা পাশে সবই কিন্তু মন্ত্রণালয়, সবকিছুই মন্ত্রণালয়ের আহ, এই জায়গাটা এবং সচিবালয়, মানে সব ভিআইপি যেহেতু এই জায়গাটা ভিআইপি অফিস বা সব হচ্ছে আপনার সরকারি বাসভবন, সেক্ষেত্রে এই জায়গাটা অনেকটা সিকিউরিটি এবং নিরাপদভাবে যাওয়া যায় এবং খুবই সুন্দর একটা পরিবেশ, আহ গাছগাছালি দিয়ে অন্যরকম একটা পরিবেশ। এই জায়গায় আসলে খুবই ভালো লাগে, কারণ সব থেকে বড় হচ্ছে গাছ আছে রাস্তার মাঝে পাশে, এভরিথিং সব মিলাই কিন্তু খুবই একটা চমৎকার একটা পরিবেশ। আর সোজা যে রাস্তাটা দেখছেন এটাই হচ্ছে গুলিস্তানে যাওয়ার জন্য, আহ গুলিস্তানের জিপিও মোড়। প্রথমে হচ্ছে জিপিও মোড় যাব, তারপরে হচ্ছে আমরা আহ, সামনে বায়তুল মোকাররম বা স্টেডিয়ামের যে গেটটা বলে সেই পর্যন্তই যাব। তো সেক্ষেত্রে আপনাদের আজকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং সম্পূর্ণটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম এ টু জেড, মানে প্রথম যে জায়গা থেকে উঠছি এবং লাস্ট নামা পর্যন্ত সবকিছুই আপনাদের বিস্তারিত আহ, তুলে ধরার চেষ্টা করছি। কারণ হচ্ছে অনেক সময় গ্যাপ থাকে, কারণ জ্যাম থাকে, দ্বিতীয়ত বিভিন্ন নয়েজ থাকে, হর্ন থাকে, যার কারণে কিছু কিছু সময় একটু কাট করতে হয়, কারণ সবসময় সব নয়েজ নিলে দেখা যাচ্ছে যে অনেকটা অন্যরকম লাগে আমার কাছে, যার কারণে আমি একটু কাটছাট করি, আপনাদের সুন্দরভাবে পরিবেশন করি। এই যে অলরেডি জ্যাম ছেড়ে দিয়েছে এবং এটা হচ্ছে সিগন্যাল ছিল, তো আমরা কিন্তু অলরেডি ওপার চলে এসেছি। হ্যাঁ, ওপার চলে এসেছি। আর সামনে যেটা দেখছেন এটা হচ্ছে স্টেডিয়াম, ওই যে দেখতে পাচ্ছেন স্টেডিয়াম। আর এই জায়গাটা হচ্ছে জিপিও মোড় বলে, গুলিস্তান জিপিও মোড়। আর সামনে যেটা এটা হচ্ছে স্টেডিয়াম। তো সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ। আর আমার যারা এত সময় ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আজকের মতো টাটা, বাই বাই।